হাজিরিন, এই আশুরারে কেন্দ্র করিয়া বিশেষ একটা আমল, যে আমলটা হইল রোজা। এই আশুরার রোজাটা কবে থেকে শুরু হয়েছে? আশুরার রোজা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় তশরিফ আনার অনেক আগের থেকে চালু আছে, এবং আমরা নবীজি দুনিয়ার তশরিফ আনার বাদে আশুরার রোজা রাখলা কোন সময়? বুখারী শরীফের এক হাদিস, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায় যে আইয়ামে জাহিলিয়াত আশুরার রোজা রাখার প্রচলন আছিল, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হিজরতের আগে মক্কা শরীফ যে সময় তশরিফ রাখছিল তখনও আশুরার রোজা রাখছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হিজরতের আগে আশুরার রোজা নিজে রাখছেন, কিন্তু সাহাবায়ে কেরামরে তাকিদ দিয়া হুকুম করছেন না তুমি তাই রোজা রাখো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ তশরিফ নিলা, হিজরত করলা, হিজরতের প্রথম বৎসর মদিনা শরীফ দেখলা যে ইহুদি হলে রোজা রাখরা মহররমের 10 তারিখ বা আশুরার তারিখে। আল্লাহ রসুলে তারারে প্রশ্ন করছিলাম, প্রশ্নের জবাব তারা দিসলা যে আমরা আশুরার রোজা রাখি যেহেতু এটা এমন একটা তারিখ যেই তারিখে আল্লাহ রব্বুল আলামিনে আমরা নবী এবং আমরা জাতিরে দুশ্মন ফেরাউন এবং তার বাহিনীর তাকে নাজাত দিসলা এবং দুশ্মন হলরে ধ্বংস করছিলা। এই হিসাবে এই তারিখটা আইলেই সেই ঘটনারে ইয়াদ করি আমরা শুকরিয়া জানাই আর রোজা রাখি। তাহলে বোঝা গেল এই আশুরার রোজা রাখার রেওয়াজটা মুসা আলাইহিস সালামের উম্মতের মাঝে একবারে যুগের পর যুগ ধরিয়া চলতে আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, আনা আহাক্কু বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তুমি তাই যতখান হকদার, তোমার তার চাইতে আমি আরো বেশি হকদার, সুতরাং আমিও রোজা রাখবো। ফা আমারা ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে রোজা রাখলা এবং সাহাবায়ে কেরামরে হুকুম দিলা তুমি তাই রোজা রাখো। তখন এই হুকুমের পরে আশুরার রোজা রাখাটা মুসলমান ওগুলোর লাগি ফরজ আছে। দ্বিতীয় হিজরিত যে সময় রমজানুল মুবারকের রোজা ফরজ হইল, তখন আশুরার রোজার হুকুমটা, এই হুকুমটা রহিত হয়ে গেল। তখন এই আশুরার রোজাটা নফল হয়ে গেল। মান শাআ সামা ওয়া মান শাআ তারাকা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে রেওয়ায়াত, এবং একই ধরনের রেওয়ায়াত পাওয়া যায় সাইয়্যিদুনা হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে, যে রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার পরে আশুরার রোজা রাখার বাধ্যবাধকতার যে হুকুম, এটা রহিত হয়ে গেল, এটা নফলে পরিণত হয়ে গেল। যারা ইচ্ছা করেন তারা রোজা রাখতে পারেন এবং যারা ইচ্ছা রোজা না রাখলে কোনো গুনাহ হইত না। এখন এই রোজার যে ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, বুখারী শরীফের হাদিসের মাঝেও একটা রেওয়ায়াত পাওয়া যায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন যে আশুরার রোজা অর্থাৎ মুহররমের রোজা যেন রাখবা, এই এক রোজা একটা বৎসর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনে দান করে লইবা। এক রোজাটা এক বৎসর রোজা রাখার সমান। তাহলে আল্লাহর নবী এই হাদিস শরীফের মাধ্যমে আশুরার রোজার ফজিলত বয়ান করলাম। তো সাহাবায়ে কেরামে রোজা রাখা শুরু করলা, ওই যে দ্বিতীয় হিজরিত রমজানুল মোবারকের রোজা তো ফরজ হইল, এর বাদে আশুরার রোজাও বাদ দিলা না, তারাও আশুরার রোজা রাখতে থাকলা। ইহুদি হলে তারা শুরু করলো গুনাগুছি করা, যে ইসলামর নবীর ধর্মের অনুসারী যারা, মুসলমান হল যারা, আস্তে আস্তে তারা আমরা লাইনও আইরা। ও দেখো আমরা দেখা দেখি তারাও রোজা রাখা আরম্ভ করছেন। আমরা মহররমের 10 তারিখ আশুরার রোজা রাখি, তারাও আশুরার রোজা রাখা শুরু করছেন আমরা দেখা দেখি। আস্তে আস্তে লাইনও আইবা, তাই তাই সকল ইহুদি হইবা। এই ধরনের গুণাগুছি যে সময় শুরু করছে, মুসলমান হলে ইটা শুনিয়া তার আত্মমর্যাদাত বড় আঘাত লাগলো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা গিয়ে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি হলে তো মাতামাতি করেন, আমরা নাকি তারার দেখা দেখি রোজা রাখি আর তারার অনুসরণ করি আমরা রোজা রাখি আর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তখন জবাব দিসলা, ঠিক আছে, তা আমরা তারার একটু ব্যতিক্রম করবো, তারা তো রোজা রাখেন একটা, আমরা সামনের বছর থেকে দুইটা রোজা রাখবো, সামনের বছর থেকে আমরা দুইটা রোজা রাখবো। তখন তো আর তারা কইতে পারতো না যে আমরা তারার অনুসরণ করি আর, কারণ তারা রোজা রাখে একটা আর আমরা রাখবো দুইটা। মহররমের আশুরার রোজার ব্যাপারে তারার লগে আমরা বেশ কম হয়ে দেব। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পরের বছর আর আশুরার রোজা রাখার সুযোগ পাইছেন না, দুনিয়ার জিন্দেগির থেকে বিদায় নিছেন গিয়া। কিন্তু সাহাবায়ে কেরামে আল্লাহর হাবিবর ফরমান অনুযায়ী পরবর্তী বছর থেকে মহররমের এই আশুরার রোজা রাখতা একলগে রাখতা পরপর দুইটা, 9-10 অথবা 10-11, 9-10 অথবা 10-11। এখন এই প্রসঙ্গে আমরা একটু জানা দরকার, কোনো মানুষে যদি শুধুমাত্র মহররমের 10 তারিখের রোজা রাখেন, একটা রোজা রাখেন, তাইলে তান একটা রোজা রাখলে তান গুনাহ হইব না।
একটা রোজা রাখলে ঠিক হইব নি? এই কথাটা, এই মশলাটা আমরা জানা দরকার। এই কারণে অনেক মানুষ যারা শখ লাগে আশুরার রোজা রাখতা, আর যে সময় চিন্তা করুন যে বাবারে রোজা তো দুইটা রাখা লাগবো, যে আমার এই তনাই দিয়া দুই রোজা রাখবো কিলা, ডরাইয়া আর একটাও রাখুন না, মনে করুন একটা রাখলে গুনাহ হইব, একটা রাখলে গুনাহ হইব, আর দুইটা রাখলে তনাইয়ে মানত নাই, এর লাগি তারা একটাও রাখুন না, বহুত মানুষে বাদ দিলেন। ও মশলাটা আমরা জানা রাখা থাকা দরকার যে আশুরার রোজার লগে মিলাইয়া আরেকটা রোজা রাখা, অর্থাৎ দুইটা রোজা রাখা এটা উত্তম। এটা কি তা উত্তম, রাখতে পারলে বালা। তবে কোনো মানুষের যদি চাইন শুধু আশুরার রোজা রাখতা, একটা রোজা রাখলেও তার লাগে জায়েজ আছে এবং আশুরার রোজার সম্পূর্ণ ফজিলত পাওয়ার দাবিদার তাইন বনি যাইবা। সুবহানাল্লাহ। দুই রোজা রাখতে পারলে বালা, তবে একটা রোজা রাখলে জায়েজ আছে, গুনাহ হইত নাই, এবং আশুরার যে ফজিলত, পুরা ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনে দান করবা।